আজ সকাল থেকেই পড়ছে অনেক পরিমাণে বৃষ্টি, তাই ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নেওয়া যাক। আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি রেসিপি, এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি। তো চলো কিভাবে বানালাম দেখে নেওয়া যাক। ফার্স্টেই সব সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে ডালিয়া। এইটা দিয়ে আজকে আমি খিচুড়ি বানাবো। ডালিয়াটা শুকনো খোলায় দিয়ে আমি ড্রাই রোস্ট করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার ডালিয়াটাকে একটা গামলার মধ্যে নামিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেব মুগের ডাল। এটাকেও ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। এই যে ভাজা একদম কমপ্লিট, এবার এটাকেও নামিয়ে নেব। এবার সব সবজিগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমি পেঁপে, ফুলকপি, গাজর, আলু, কুমড়ো, এই সব সবজিগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। তারপর এই যে ডালিয়াটা আর মুগের ডালটা একসঙ্গে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ এগুলোর মধ্যে অনেকটা নোংরা থাকে। একটু ভেজে নেওয়ার পরই ধুয়ে নিচ্ছি। তারপর শুকনো খোলায় দিয়ে দেব জিরে আর শুকনো লঙ্কা। এটাকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দেবো ফোড়নে জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো তেজপাতা। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে কিছুক্ষণ। একদম লাল লাল হয়ে পুড়ে পুড়ে আসলে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আলু। আলুটাকে ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো ফুলকপি। এটা দিয়েও ভালো করে ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো পেঁপে, তারপর দিয়ে দেবো গাজর, আবারও ভালো করে ভাজা করে নেব। তারপর দিয়ে দিলাম এর মধ্যে কুমড়ো, এগুলো দিয়েও ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম লবণ, লবণ দিয়ে আরও ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। এই মশলা দিয়ে ভালো করে কষে নেব। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আবারও ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে বাটা। এটাকে দিয়েও ভালো করে কষে নেব। এবার মশলা বাটা জলটা দিয়ে আরও ভালো করে কষে নেব।
এই যে আমার কষানো অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এবার চাল আর ডালটা একসঙ্গে যেটা ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো একটু সেদ্ধ হওয়ার জন্য। এই যে দিয়ে দিলাম জল, আরও কিছুটা জল অ্যাড করে দিয়ে এবার সিদ্ধ করতে দেব। ডালিয়ার খিচুড়ি একটু লেগে যাওয়ার ভয় থাকে, তাই একটু ঘন ঘনই নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করা হবে ডালিয়ার খিচুড়িটা লেগে যাওয়ার ভয় থাকে না। তো একটু ঘন ঘন নাড়লে খিচুড়িটাও ভালো হবে আর লেগেও যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর আগেই লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ওই যে বললাম ভালো করে নাড়াচাড়া করলে তলার দিক থেকে লেগে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা চিনি, তারপরে দিয়ে দেবো ওপর থেকে ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম ঘি। আমি এই খিচুড়ির মধ্যে গরম মশলা ইউজ করিনি, আপনারা চাইলে গরম মশলা ইউজ করতে পারেন, ওটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না ইচ্ছা করলে দেবেন না, কোনো ব্যাপার না। এমনিতেও টেস্টটা খুব ভালোই হয়। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য, কারণ এখানে অনেক রকম সবজি আছে, সেগুলো সিদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। এই যে খিচুড়ি একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন ঘন হয়েছে। এরকমভাবেই রান্না করতে হবে, আপনারাও এই প্রসেসে রান্না করবেন। আশা করছি আপনাদেরটা অনেক ভালো হবে, আমারটা বেশ ভালো হয়েছিল। এর সঙ্গে ভেজে নিলাম একটু বেগনি। এবার চলো খেয়ে নেওয়া যাক। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার কাছে অনেক মূল্যবান। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এখানেই টাটা।